সিলেট বিভাগের চারটি জেলা ছাড়াও এই মহাসড়ক দিয়ে চলাচল করে নারায়ণগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন রুটের যানবাহন। মহাসড়কে নরসিংদী অংশের ৫২ কিলোমিটারে প্রায় ঘটছে দুর্ঘটনা। জেলার মাধবদী থেকে ইটাখোলা এবং ইটাখোলা থেকে কটিয়াদি আঞ্চলিক সড়কে অবাধে চলছে সিএনজি চালিত অটোরিকশা ও three wheeler. এতে বিভিন্ন জায়গায় প্রায় লেগে থাকে যানজট।
অনেকে আছে লুডো গাড়ি না শিখে বাইরে জায়গা, রাস্তা ডাইন বাও কিছু দেখে না, ডাইনে বাঁ ঢুকে দেয়, দুর্ঘটনা ঘটে যায়।
আমরা তো চাই ভিতরে গাড়ি চাপা দেওয়ার জন্য, কিন্তু উত্তরের যে গাড়িটি তারা আমরা উপরে রায়, আমরা কইলেও তারা শোনে না।
দ্রুতগতির গাড়ির সাথে three wheeler ও সিএনজি অটোরিকশাগুলো পাল্লা দেওয়ার কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা।
একটা আরেকটার ওভারটেক করে যাইতে আমরা হরেন দিলেও যাবে না, এগুলো আঙ্গ অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
সিএনজি তাদের কোনো বৈধ লাইসেন্স নাই, তাদের গাড়ির কোনো কাগজপত্র নাই, তাদের চালানোর কোনো ইয়া নাই, ব্যালেন্স নাই।
হরেন দিলে মাঝখানে গাড়ির সামনে সামনে দিয়া চালায়, আবার যদি আমরা সাইড চাই তারা গাড়ির সামনে পড়ে।
দুর্ঘটনা কমাতে এসব যান চলাচল বন্ধের দাবি জানিয়েছেন যাত্রীরা।
আমরা চাই সিএনজি অন্তত হাই রোড থেকে চলে যাক, ওরা ভিতর রাস্তায় চলুক।
এই রুট থেকে আসলে সিএনজি গুলোর জন্য আলাদা সেপারেট রুট হোক, অথবা সিএনজি বন্ধ হয়ে যাক, অথবা ভালো বাস যোগাযোগ চালু হোক।
মহাসড়কে সিএনজি চালিত অটোরিকশা না চালাতে নিয়মিত সচেতনতামূলক কার্যক্রম চালানো হচ্ছে বলে জানিয়েছেন বিআরটিএর এই কর্মকর্তা।
সপ্তাহে দুদিন আমরা রোড শো করি। রোড শোর মাধ্যমে আমরা বিভিন্ন লিফলেট প্রচার প্রচারণা চালাই, ব্যানারেও বিভিন্ন তথ্য দেওয়া থাকে, আমরা মাইকেও প্রচার করি যে মহাসড়কে সিএনজি চালাবেন না।
সড়কে নির্বিঘ্নে যান চলাচল করতে নিয়মিত তদারকি করার কথা জানিয়েছেন জেলা পুলিশ।
হাইওয়েতে যে three wheeler চলাচল করতেছে, কিন্তু ওটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করতেছি। রাস্তার আইন শৃঙ্খলা যেটা শৃঙ্খলা আমরা ফিরাই আনছি এবং আমরা যে ভেহিক্যালগুলো আছে ওগুলা মামলার আওতায় আনতেছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।